ভুলে অথবা ইচ্ছায় স্ত্রীর দুধ পান করে ফেললে কি স্ত্রী তালাক হয়ে যাবে? নামাজরত অবস্থায় সিজদা যাওয়ার আগ মুহূর্তে সিজদার স্থানে ধুলা বালি ফু দিয়ে পরিষ্কার করা যাবে কি না? নামাজের মধ্যে এক সূরা যদি দুইবার পড়ি তাহলে কি আমার নামাজ হবে? বাচ্চা হওয়ার আগেই তার নাম ঠিক করে রাখা যাবে কিনা? সবসময় কি মাথায় কাপড় দিতে হবে না? আরবি উচ্চারণ করে যিনি কোরআন শরীফ পড়তে না পারেন তিনি কি বাংলা উচ্চারণ করে পড়তে পারবেন? মেয়েদেরকে নামাজের সময় পায়ের পাতা ঢাকতে হবে কি না? হায়েজ অবস্থা মহিলারা কোরআন তেলাওয়াত করতে পারবে কি না? নারী ও পুরুষের নামাজের নিয়ম কি একই? অজুর সময় প্রত্যেক অঙ্গ তিনবারের বেশি ধৌত করা যাবে কি না? বাবা মা ভাই বোন একসাথে নামাজ পড়ার নিয়ম আছে কি? মাস্ক পরে নামাজ পড়লে নামাজ হবে কি না? প্রিয় দর্শক, আর দীর্ঘায়িত না করে তাহলে চলে আসি আপনাদের যে সমস্ত প্রশ্ন ইতিমধ্যে আমাদের কাছে চলে আসছে এগুলোর উত্তর দিতে থাকি আমরা। মাহাদি হাসান আপনি লিখেছেন, নামাজের মধ্যে এক সূরা যদি দুইবার পড়ি তাহলে কি আমার নামাজ হবে? কোনো অসুবিধা, নামাজ হয়ে যাবে। এক সূরা যে একাধিকবার পড়তে হবে, এক সূরা যে একবার বেশি পড়া যাবে না, এমন কোনো বাধ্যবাধকতা নেই। আমরা সূরা ইয়েতে তারাবির সালাতে যে পড়ি, এক রাকাতে তো অনেক সূরাও পড়ি, তাই না? কোনো অসুবিধা নেই। সিরাজুল ইসলাম এর থেকে আপনি লিখেছেন, বাচ্চা হওয়ার আগেই তার নাম ঠিক করে রাখা যাবে কিনা? যাবে, কোনো অসুবিধা নেই। বাচ্চা হওয়ার আগে থেকে ছেলে হোক মেয়ে হোক, ছেলে হওয়ার সম্ভাবনা বেশি হিসাবে ছেলের নাম অথবা ছেলে মেয়ে দুইটা রেখে দিলেন, আগে থেকে ঠিক করে রাখলেন, কোনো অসুবিধা নেই। শিশির ভেজা ঘাস এই আইডি থেকে আপনি লিখেছেন, সবসময় কি মাথায় কাপড় দিতে হবে? না, সবসময় মাথায় কাপড় দিতে হবে বোন, এমনটি মোটেও আবশ্যক নয়। আপনি পরপুরুষের সামনে গেলে বা সে আপনাকে দেখে ফেলতে পারে এরকম হলে সেক্ষেত্রে মাথায় কাপড় নয়, শুধুমাত্র আপনি আপনার সৌন্দর্য ঢাকবেন, মাথার কাপড়কে আরও টেনে দিয়ে আপনার সৌন্দর্য এবং রূপ লাবণ্য এগুলোকে ঢেকে তার সামনে যাবেন। আর এর বাইরে আপনি আপনার বাসায় আপনার বাবা, ভাই, বোন বা আপনার মহিলারা, তারপর আপনার ছেলে, মাহরাম যারা আছেন তাদের সামনে আপনাকে মাথা সবসময় ঢেকে রাখতে হবে কাপড় দিয়ে, এমনটা আবশ্যক নয়। তবে হ্যাঁ, আপনি ফিতনার এই যুগে নিজেকে যথাসম্ভব সেফে রাখার জন্য আপনি অন্য পুরুষদের সামনে, অর্থাৎ বাসার মাহরাম পুরুষদের সামনে, ধরুন শ্বশুর আছেন, আপনার বড় ভাই আছেন, বড় সন্তান, ছেলে সন্তান আছেন, তাদের সামনে মাথার কাপড় টাপড় দিয়ে থাকতে পারলে ভালো, কিন্তু মাথায় কাপড় দিয়ে রাখতে হবে সব সময়, এটা পর্দার নির্দেশ এরকমটি কিন্তু নয় নিজের পরিবারের সদস্যদের সামনে, অর্থাৎ মাহরামদের সামনে। অমর ইসলাম আপনি লিখেছেন, আরবি উচ্চারণ করে যিনি কোরআন শরীফ পড়তে না পারেন তিনি কি বাংলা উচ্চারণ করে পড়তে পারবেন? আরবি উচ্চারণ করে পড়তে না পারলে আপনি বাংলা উচ্চারণে কোরআন পড়ার সুযোগ নেই। কারণ হলো বাংলা বা পৃথিবীর যে কোনো ভাষায় আপনি আরবির উচ্চারণ যদি করতে যান তাহলে সেটা বিকৃত হয়ে যাবে, আর কোরআন কারীমের বিকৃতি ঘটতে পারে। এভাবে কোরআন কারীমের তেলাওয়াত করা উচিত নয়। আপনি আরবিটাই যতটুকু সম্ভব শুদ্ধ করার চেষ্টা করবেন, শেখার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য আপনাকে জাযা দিবেন। এমনকি আপনি বেঁধে বেঁধে আটকে আটকে যদি পড়েন তাতেও ইনশাআল্লাহ আপনি দায়মুক্ত হয়ে যাবেন এবং সওয়াব পাবেন আল্লাহ তাআলার কাছে, বরং কোনো কোনো হাদিস অনুযায়ী ডবল সওয়াব পাবেন। এজন্য আরবিতে আপনি পড়বেন এবং আপনার সাধ্যের সবটুকু দিয়ে আপনি শুদ্ধ করার চেষ্টা করবেন। একেবারে শতভাগ পারফেক্ট না হলে কোনো অসুবিধা নেই, এটা নিয়ে খুব অরিড হওয়ার কারণ নেই। তবে বাংলা উচ্চারণের সাহায্য নেবেন না, প্রয়োজনে অর্থ সহকারে কোরআন পড়বেন। নাইম ইসলাম জানতে চেয়েছেন, হায়েজ অবস্থা মহিলারা কোরআন তেলাওয়াত করতে পারবে কি না মুসহাফ না ছুঁয়ে? তেলাওয়াত করা নিয়ে আমরা এর আগে বারবার বলেছি, একাধিক মত রয়েছে, জমহুর ওলামাদের মতে করা যাবে না।
আবার এরা শেখ বিন বাজ রহমাল্লাহ, ইবনে উসাইমিন রহমাল্লাহ সহ অনেক ওলামাদের মতে করা যাবে। তার যারা বলেন যাবে, তারা বলেন যে বিশুদ্ধ কোনো হাদিস থেকে স্পষ্ট করে হায়েজ অবস্থায় কোরআন তেলাওয়াত নিষিদ্ধের কথা পাওয়া যায় না। আর যারা বলেন যে যাবে না, তারা বলেন যে জুনুবি ব্যক্তি বা যার পরে গোসল ফরজ হয় তার কোরআন তেলাওয়াত করা নিষিদ্ধের কথাটি রয়েছে। আর মাসিক অবস্থায়ও তো গোসল ফরজ হয়, অতএব বাই ডিফল্ট তার উপরে সে নিষেধাজ্ঞা চলে আসে। তো দুটি মতপার্থক্যপূর্ণ বিষয় এবং ইজতিহাদি বিষয়। আমরা পরামর্শ দিব যে যারা হিফজের ছাত্রী নন তারা কোরআন তেলাওয়াত না করে কোরআন তেলাওয়াত শুনুন, এই টাইমটাতে এটা হবে সবচাইতে নিরাপদ। রায়হান আহমেদ জানতে চেয়েছেন নারী ও পুরুষের নামাজের নিয়ম কি একই? বা অনেক ওলামা ইকরামের মতে, বিশেষ করে আপনার সৌদি আরবের এবং মিডল ইস্টের ওলামা ইকরামের অনেকের মতেই নারী পুরুষের নামাজের ভিতরে বেসিক কোনো পার্থক্য নেই পদ্ধতিগত। আমাদের ওলামা ইকরাম অনেক দিক থেকে পার্থক্যের কথা বলেন, বুকে হাত বাঁধা অন্যান্য ক্ষেত্রে। এই মতের সপক্ষেও অনেকগুলো আসার রয়েছে। মূলত যদি কেউ পুরুষ নারী হয়ে পুরুষের মতোই হুবহু নামাজ পড়েন তাহলে তার সালাত হয়ে যাবে। যদি তার সতটা ঠিকমতো থাকে তাহলে সেক্ষেত্রে তার সালাত হয়ে যাবে, এ ব্যাপারে পৃথিবীর কোনো আলেমের দ্বিমত নাই। আবার যদি কেউ আপনার আমাদের দেশে ওলামা ইকরাম যেভাবে বলেন সেই পদ্ধতিতে, অর্থাৎ নারীরা কিছুটা জড়সড় হয়ে এবং বিশেষ দুই একটা পার্থক্য যে আছে পুরুষদের সালাতের সাথে ওলামা ইকরামের বক্তব্য অনুযায়ী এবং তাদের ইজতিহাদ অনুযায়ী, সেটার আলোকে যদি কেউ নামাজ পড়েন তাহলে সৌদি আরব ওলামাদের মতেও 100% নামাজ হয়ে যাবে। নামাজ হবে না বিষয়টা এরকম না, এটাকে নিয়ে আমরা খুব সিরিয়াস হয়ে যাই, অথচ এতটা সিরিয়াস হওয়ার বিষয় নয়। এম এ রাজ্জাক আপনি প্রশ্ন করেছেন অজুর সময় প্রত্যেক অঙ্গ তিনবারের বেশি ধৌত করা যাবে কি না? অজুর সময় প্রত্যেক অঙ্গ তিনবারের বেশি ধোয়া যাবে না, কারণ একটি বর্ণনায় রয়েছে যে ফামান জাদা আলাইহা ওয়া নাকাসা ফাকাদ তাআদ্দা ওয়া জালামা, অর্থাৎ তিনবার তিনবার উজু করার বিষয়টি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখানোর পরে একটি রিওয়ায়াতে আসছে যে তিনি বলেছেন যে এর বেশি যে করবে সে সীমা লঙ্ঘন করলো। কারণ তিনবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখিয়েছেন, তিনবার ধুলে একটা হাত একটা মুখ মানুষের পরিপূর্ণভাবে ধৌত হয়ে যাওয়ার কথা। এরপরেও যদি কেউ মনে করেন যে না আরও বোধহয় ধোয়া দরকার, তাহলে বুঝতে হবে শয়তান তাকে ওয়াসওয়াসা দিচ্ছে, কুমন্ত্রণা দিচ্ছে, তিনি এটা থেকে বেঁচে থাকার চেষ্টা করতে হবে এবং তিনবার বেশি তিনি ধুইতে যাবেন না। এরপরে ইফতেখার আলম সাগর আপনি জানতে চেয়েছেন বাবা মা ভাই বোন একসাথে নামাজ পড়ার নিয়ম আছে কি? হ্যাঁ, একসাথে নামাজ হতে পারে, তবে যারা মেয়েরা আছেন মা এবং বোন তারা পেছনে এক কাতারে দাঁড়াবেন, সে কাতারে কোনো পুরুষ দাঁড়াবেন না, পুরুষরা সামনের কাতারে দাঁড়াবেন, মেয়েরা পিছনের কাতারে দাঁড়াবেন। বাচ্চা থাকলে তারা মেয়েদের সাথে দাঁড়াতে পারে অথবা পৃথক কাতারেও দাঁড়াতে পারে, কিন্তু বাবা মা ভাই বোন একসাথে জামাত হতে পারে। এরপরে প্রশ্ন করেছেন বোন ইশরাত জাহান মারিয়াম, মেয়েদেরকে নামাজের সময় পায়ের পাতা ঢাকতে হবে কি না? এটা নিয়ে মতবিরোধ রয়েছে। অনেক ওলামা ইকরাম ঢাকতে হবে বলেন এবং তার সপক্ষে বেশ কিছু দলিল তারা হাজির করেন।
আল মারআতু আওরাতুন, মেয়ে পুরাই হলো আপনার ঢাকার বস্তু বা সতর করে বা ঢাকার মতো, মেয়েদেরকে পুরোটাই ঢাকতে হয় এবং সতর করতে হয়। এর বাইরে আরও বেশ কয়েকটি আসারের দ্বারায় তারা বলেন যতটুকু ঢাকা যায়, কিন্তু এর বিপরীতে অনেক উলামা বলেন যে না, পাও ঢাকা এটা বাধ্যতামূলক নয়, তবে যতটুকু সম্ভব টাকনো পর্যন্ত ঢাকতেই হবে, এরপর যতটুকু সম্ভব ঢেকে রাখতে পারলে ভালো হয়। সবচাইতে নিরাপদ হয় যে আমরা বড় জামা পরে যদি পায়ের পাতা ঢেকে রাখতে পারি তাহলে ইখতিলাফের ঊর্ধ্বে উঠে যেতে পারি, ওইটা সবচেয়ে নিরাপদ। এরপরে প্রশ্ন দেখতে পাচ্ছি শাকিবুল ইসলাম শান্ত জানতে চেয়েছেন, মক্কা মাস্ক পরে নামাজ পড়লে নামাজ হবে কিনা? হয়ে যাবে। মাস্ক পরে আসলে নামাজ পড়া সাধারণ অবস্থাতে জায়েজ নাই, কারণ মুখমণ্ডল ঢেকে নামাজ পড়ার নির্দেশ নাই, বরং মুখমণ্ডলকে উন্মুক্ত করে নামাজ পড়তে হয়। যখন আমাদের জন্য কঠিন হয়ে যাচ্ছে এবং আমরা বাধ্য হচ্ছি ক্ষতি থেকে বাঁচতে গিয়ে আমাদেরকে মাস্ক পরতে হচ্ছে, সে অবস্থা জায়েজ আছে, এরপরে কারোর কোনো দ্বিমত নেই। আরমান হুসাইন আপনি ইউটিউব চ্যানেল থেকে প্রশ্ন করেছেন, ভুলে অথবা ইচ্ছায় স্ত্রীর দুধ পান করে ফেললে কি স্ত্রী তালাক হয়ে যাবে? দেখুন, ভুলে বা ইচ্ছাকৃতভাবে যদি কোনো স্বামী তার স্ত্রীর দুধ পান করে ফেলে তাহলে তার কারণে তাদের বৈবাহিক সম্পর্ক নষ্ট হবে না। এটি বিশুদ্ধতর মত এবং এটি জুমহুর উলামা ইকরামের মত। কেউ কেউ এর ব্যতিক্রম বলেছেন, কিন্তু সেটি আসলে গ্রহণযোগ্য নয়। অতএব স্বামী যদি স্ত্রীর স্তনে মুখ দিয়ে দুধ পান করে ফেলেন ভুলে, তাহলে তার কারণে সম্পর্ক, তাদের স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাইন্নামার রাদাআতু মিনাল মাজাআহ। অন্য হাদিসে আসছে, লা রাদাআ ইল্লা লা রাদাআ ইল্লা ফি সানাতাইন আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। 2 বছরের বাইরে গেলে যদি দুধ পান করানো হয়, সে দুধ পান করানোর ভিত্তিতে হারাম হওয়ার সম্পর্ক সাব্যস্ত হবে না। এবং এ বিষয়ে দুররে মুখতারের মধ্যেও স্পষ্ট ফতোয়া রয়েছে। এবং প্রয়োজন ছাড়া আপনার একজন মানুষ অহেতুক কর্মকাণ্ড থেকে যথাসম্ভব, বিশেষ করে যেখানে নানা রকমের রিস্ক আছে, নানা রকমের আপনার সুবিধা অসুবিধার দিক সেখানে চলে আসতে পারে, এ ধরনের বিষয়ে মানুষ যথেষ্ট সাবধান এবং সচেতন হতে হবে। স্ত্রীর দুধ যদি অনিচ্ছাকৃতভাবে কারোর মুখে চলে যায় এবং সে পান করে ফেলে, তাহলে সেটা মানে ইচ্ছাকৃত যদি কেউ করে তাহলে সেটা নাজায়েজ হবে, গুনাহের কথা হবে। যদিও কোনো কোনো কাম জায়েজ বলেছেন, কিন্তু নাজায়েজ এবং গুনাহ হবে এই মতটি অধিকতর শক্তিশালী। এরপর এমডি মাহমুদ হাসান আপনি লিখেছেন, নামাজরত অবস্থায় সিজদা যাওয়ার আগ মুহূর্তে সিজদার স্থানে ধুলা বালি ফু দিয়ে পরিষ্কার করা যাবে কি না? একান্ত প্রয়োজন না হলে এটি করবেন না, এবং এটি করতে গিয়ে অনেক সময় আমলে কাসির হয়ে যায়, অর্থাৎ আপনি এত বেশি ফু দিচ্ছেন, অনেককে দেখা যায় যে সিজদা যেতে গিয়ে এত বেশি ফুটা দিচ্ছেন আশেপাশে, তিনি আমলে কাসির করে ফেলছেন, অর্থাৎ তাকে একজন দর্শক দেখে নামাজে আসেন নাকি এমনিতে তিনি জায়গা পরিষ্কার করছেন এটা নিয়ে সন্দেহের মধ্যে পড়ে যায়। এত বেশি যদি তার নামাজের অবস্থা থেকে, হাইয়াত থেকে তিনি সরে যান, তাহলে সেক্ষেত্রে তার নামাজ কিন্তু বিশুদ্ধ হবে না এবং নামাজ নষ্ট হয়ে যাবে।
আর যদি এত বেশি মানে তিনি নড়াচড়া না করেন, বরং খুব আলতোভাবে ফু দিয়ে জায়গা পরিবর্তন করেন, পরিষ্কার করেন, তাহলে সেটা জায়েজ হবে। যদি এত ধুলাবালি হয় যে নিঃশ্বাসের সাথে তার নাকে ঢুকবে, তিনি ক্ষতিগ্রস্ত হবেন, অসুস্থ হবেন, এরকম আশঙ্কা থাকে, তাহলে এটি করা যেতে পারে। আর হাত দিয়ে একটু সরা দিলেন বা আপনি নাক দিয়ে ফু দিলেন, এটি জায়েজ আছে। কিন্তু একান্ত যদি জরুরি না হয়, তাহলে শুধুমাত্র শুচিবায়ুর কারণে বা অতি শৌখিনতার কারণে এমনটি করা সালাতের যে সৌন্দর্য সেটাকে নষ্ট করে দেয়।